নমস্কার বন্ধুরা, Village putul kitchen-এ আবারও একটা নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। আজ আমি লোটে মাছের ভাজা ভাজা চচ্চড়ি করে দেখাবো আপনাদেরকে। তার জন্য প্রথমে আমি লোটে মাছগুলোকে কেটে নিয়েছি, কেটে লবণ হলুদ মাখিয়ে নিলাম। এখানে ভাজা ভাজা চচ্চড়ির জন্য নিয়েছি বেগুন, আলু, পুঁই ডাঁটা। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে। নেওয়ার পর দিয়ে দিচ্ছি ওই যে সবজিগুলো কেটে রেখেছিলাম ওই সবজিগুলো। সবজি দিয়ে লবণ দিয়ে হলুদ দিয়ে হালকা সবজি ভেজে নেব। সবজিগুলো হালকা ভেজে নিতে হবে। আমি ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। এরপর ওই কড়াইতে তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কালো জিরে, সঙ্গে কয়েকটা কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। সব কিছু হালকা ভেজে নেব। ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি রসুন বাটা, সঙ্গে আদা বাটা। আবারও সব কিছুকে একটু হালকা ভেজে নিচ্ছি। নেওয়ার পর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। সব কিছু ভালোভাবে কষিয়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। সব কিছু ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আগে থেকে যে সবজিটা আমি ভেজে রেখেছিলাম ওই সবজিটা দিয়ে দিলাম। এরপর লোটে মাছগুলো দিয়ে সর্ষে বাটা দিয়ে, সর্ষের তেল দিয়ে মশলা, সবজি, মাছ, সর্ষে বাটা সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে কড়াইতে ভালোভাবে মিলিয়ে দিতে হবে। এইভাবে পাঁচ থেকে সাত মিনিট উল্টে পাল্টে ঝরঝরে করে ভেজে নিতে হবে। বন্ধুরা, আমাদের গ্রামের দিকে এই লোটে মাছকে বাবলা মাছ বলে থাকে। দেখুন কি সুন্দরভাবে আমার ভাজা ভাজা চচ্চড়ি হয়ে গেছে লোটে মাছের। রেসিপি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে রেসিপিতে একটা লাইক করে দিবেন। যারা লোটে মাছ খেতে ভালোবাসেন তারা তো খাবেন এইভাবে বানিয়ে, আর যারা লোটে মাছ খেতে ভালোবাসেন না তারা একবার হলেও এইভাবে বানিয়ে গরম ভাতের সঙ্গে খাবেন, খুব দারুণ লাগে খেতে। রেসিপি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই পাশে থেকে সাপোর্ট করবেন। এত সময় সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।